যাই যাই, তাড়াতাড়ি যাই, আবার প্রসাদ ফুরাই যাবে নি, কীর্তন হতে হতেই যেতে হবে। আবার লাস্টের দিকে গেলে পরে একটুকু প্রসাদ পাবো না। আমি আবার কীর্তন শোনার থেকে প্রসাদ খেতে ভালোবাসি বেশি। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, আবার কীর্তন শেষ হয়ে সবাই প্রসাদ খেয়ে বাড়ি চলে যাবে নি, আমি লাস্টে একটুও পাবো না। তাড়াতাড়ি যাই।
বলছে, এরা তো সব পৃথিবীকে গ্রাস করে ফেলবে, বন্ধ করো তোমার, আর জীব সৃষ্টি করতে হবে না। তাহলে আমি কি করবো এগুলোকে নিয়ে? বলে, যাও তুমি এগুলা রাত্রেবেলায় ভূত প্রেত পিশাচ নিয়ে তুমি থাকবে। তা দেখবেন শিব যত শ্মশানে মশানে থাকে, আর ভূত প্রেত পিশাচ নিয়ে তার পুত্রদের নিয়ে থাকে বাবা। এবার কি করলেন, এই চারজন ঋষি 5 বছর বালকের ন্যায় তারা কি করলেন, ঘুরতে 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 চলে গেলেন কোথায়? বৈকুণ্ঠে দ্বার, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যিনি গোলোকপতি, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে থাকে, সেখানে চলে গেলেন ঘুরতে ঘুরতে। ওই সব দ্বার ঘুরতে ঘুরতে কি করলেন, সপ্তম দ্বারে এসে দাঁড়ালেন। এই 5 বছরের বালক লক্ষ্মীর সাথে শয়নে আছে, এখন দ্বারে তুমি প্রবেশ করতে পারবে না। তখন ঋষিরা ক্রোধান্বিত হয়ে বলল, তুমি
বাবারে বাবা, কখন গেছি কীর্তনে, এতক্ষণে প্রসাদ দিল, আইনে সুর পাইনে। দুই ভাই বোন একেবারে খাবলা খাবলা করে গেছি। কীর্তন হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই। একটা গান শেষ হয়, সবাই বলে আর একখান হইয়া যাক, আর একখান হইয়া যাক। রাত্রির এখন 11টা বাজে, কেবল কীর্তন ভাঙলো। সাথে সাথে যাইয়ে আমি এই প্রসাদটা নিয়ে এলাম। প্রসাদ আনতে দেরি, খাইতে দেরি না। কেউ গেল না আমার সাথে, মাইয়াও গেল না, পুলাও গেল না, একা একা গেলাম। একটু প্রসাদ দিল যে সবাই ভাগ করে খাবো। বাবা, দুই ভাই বোন একেবারে হামলে পড়েছে প্রসাদে। একটা লুচি দিছিল, ছিঁড়ে কাড়াকাড়ি করে ছিঁড়ে ছুটে অবশেষে নিচেই পড়ে গেল, আমি তুলে খেলাম। দুজনে আমি ওই ফল প্রসাদ খেয়েই সন্তুষ্ট। যাক, ঠাকুরের প্রসাদ একটু খেলেও যা, বেশি খেলেও তাই। এখন শান্তি। উফ, তাড়াতাড়ি এখন ঘুমাতে পারলে বাঁচি। কীর্তনটা ভালোই হয়েছে। যাই হোক, প্রসাদের দরকার নাই, কীর্তন যা দিছে না, মন ভইরা গেছে। খুব ভালো কীর্তন গাইছে। আর ভাগবত পাঠ যে লোকটা কইছে, মন একেবারে ভরে গেছে রে ভাগবত শুনা। তুই গেলি না কেন মিষ্টু আমার সাথে? দেখতি কত সুন্দর ঠাকুরের নাম।
আমি তো শুনলাম এখান থেকে।
এখান থেকে?
ভালোই হচ্ছিল।
তাহলে এখান থেকে বাড়ি থেকে শোনা আর সামনে যায় দেখে শোনা, সব কি এক হয়? এখান থেকে তো আওয়াজ অনেক কিছু শুনতেও পাস নাই, আর সামনে বসে মন দিয়ে ভাগবত পাঠ শুনলে অনেক কিছু শিখা যায়, বুঝছিস? অনেক কিছু শেখা যায়। খুবই ভালো লাগলো। যা, সবাই প্রসাদ খাইছি, হাত মাত ধো, তা এখন শুয়ে পড়ি। আমি তো ভাবছি এত দেরি করে যাচ্ছি, প্রসাদ পাবো কি না। তা যাই দেখি আমি যাওয়ার পরেই কীর্তন শুরু হলো, আগে কেউ ছিল না, আমি প্রথম গেছি। তো আমি খুবই খুশি, পুরোটাই কীর্তন দেখে আসতে পারছি। তোরা তো বাড়িতে দুজনে মারামারি করিস নাই ভাই বোন? যাক, ভালোভাবে থাকবি। এখানে ওখানে কীর্তন হয়, আমার শুনতে খুবই ভালো লাগে। আর আমার সাথে সাথে এরপরে যাবি, বুঝছিস? ঠাকুরের নাম কীর্তন শোনা খুব ভালো। সবাইকেই বলছি, সবাই শুনবেন নাম কীর্তন।